অনেক দিন পর তোমাদের সাথে দেখা, তাই না? বেশ কয়েকদিন আমাদের স্কুল বন্ধ ছিল, এগারো দিন। তা তোমরা সবাই ভালো আছো? তা আজকে আমরা একটি মজার খেলা খেলবো, তোমরা কি খেলবে? হ্যাঁ। আচ্ছা, আমার নাম কি তোমরা কি জানো? আমার নাম কি? হেড ম্যাডাম তো আমার একটা নাম আছে না, যেমন তোমার নাম হচ্ছে, এর নাম মাইমুনা, এর নাম হাবিবুর, এর নাম লিমা, সেরকম আমারও একটি নাম আছে, তাই না? আমার নাম তোমরা কি জানো? হেড ম্যাডাম। তো আমার নাম কি জানো? কি নাম? নাসিমা। হ্যাঁ, তো ধন্যবাদ। তো আমার নাম কি দিয়ে শুরু হয়েছে বলো তো? না দিয়ে। না না, দন্তন্য। তোমরা যে এতক্ষণ বর্ণ বর্ণ দিয়ে গান শুনলে না, ছড়া গান, ব্যঞ্জন বর্ণ দিয়ে, কয়ে কলা খয়ে খাই, শোনো নাই? খেতে নাই। তা আমার নাম হচ্ছে ন দিয়ে, না দিয়ে শুরু হয়েছে। কি দিয়ে? প্রথমে না, নাসিমা, প্রথমে না দিয়ে শুরু হলো না, না ধ্বনি দিয়ে আমার নামটা শুরু হয়েছে। তোমাদের নাম কি কি ধ্বনি দিয়ে শুরু হয়েছে? প্রথমে কি দিয়ে শুরু হয়েছে? হাবিবুর আসো তো, হাবিবুর, মাইমুনা, আফরিন আসো। তোমার নাম কি? আফরিন। কি দিয়ে শুরু হয়েছে? প্রথম অক্ষর কি? আ, ভেরি গুড। তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নামটা কি আগে বলো। মাইমুনা। তোমার নাম কি? মাইমুনা। তাহলে কি মা দিয়ে শুরু হয়েছে? তোমার নাম কি দিয়ে শুরু? মা ধ্বনি দিয়ে। তোমার নাম কি? হাবিবুর। তাহলে তোমার নাম কি দিয়ে শুরু হয়েছে? হ্যাঁ, ভেরি গুড। একটু তালি হবে এদের জন্য। এখন এরা তো সামনে এসে ওদের নাম কি ধ্বনি দিয়ে শুরু হয়েছে সেটা বললো। এখন তোমরা সবাই চিন্তা করো, সবাই মনে মনে ভাবো, চিন্তা করো যে তোমাদের নাম কি দিয়ে শুরু হয়েছে। হ্যাঁ, সবাই চিন্তা করো যে তোমাদের নিজের নিজেদের নিজেদের নাম কি ধ্বনি দিয়ে, কি দিয়ে শুরু হয়েছে। আমি জিজ্ঞাসা করব। আচ্ছা, তোমরা কি সবাই চিন্তা করেছো নিজেদের নাম? আফরিন, আফরিন তো বলেছে। এবার সারিনা বলো তো, তোমার নাম কি ধ্বনি দিয়ে শুরু? শা দিয়ে, ভেরি গুড। তারপরে তোমার নাম, তোমার নাম কি? হ্যাঁ, আরিশা, আরিফা, সরি। তা আরিফা কি দিয়ে শুরু তোমার নাম? আ দিয়ে। আ। তোমার নাম কি দিয়ে শুরু? মুবাশশিরা। তো কি দিয়ে শুরু? মু দিয়ে, মুবাশশিরা।
তোমার নাম কি?
আব্রাহাম।
তোমার নাম কি ধ্বনি দিয়ে শুরু? প্রথম কি?
সরে
সরেয়া, ভেরি গুড। তোমার নাম?
আবসে।
আবু সাইদ। তোমারও আ দিয়ে, তাই না? আবু সাইদ। তাহলে দুইজনের আ আ, দুইজনের আ। তোমার নাম কি? হ্যাঁ, সিনহা। তাহলে কি ধ্বনি দিয়ে শুরু? সি। অনেক ধন্যবাদ। তোমার নাম কি? হ্যাঁ, তাহলে তোমার নাম কি ধ্বনি দিয়ে শুরু? জি, ভেরি গুড, অনেক ধন্যবাদ। আচ্ছা, আমার নাম তো নাসিমা, তাই না? প্রথমে না দিয়ে, তো না দিয়ে একটি শব্দ আমি বলতেছি, কি হবে? নাক হবে, ভেরি গুড, তালি হবে। হ্যাঁ, সেরকম আফরিনের নাম কি দিয়ে শুরু? আ। আ দিয়ে একটি শব্দ বলো তো। আ দিয়ে শব্দ কি হবে? আম। অনেক ধন্যবাদ, ভেরি গুড। সারিনা, তোমার নাম কি দিয়ে শুরু? সা দিয়ে। হ্যাঁ, সা দিয়ে একটা শব্দ বলো দেখি। সাপ। অনেক ধন্যবাদ, তালি দাও আফরিন এবং সারিনার জন্য। তোমার নাম কি? তা তোমার নাম কি দিয়ে শুরু হয়? যা। যা দিয়ে একটি শব্দ বলো তো। জাল। জাল দিয়ে আমরা কি করি? মাছ মারি। যাতে জাল হয়, যাতে জাম হয়, তাই না? জাম খাই আমরা। তো কেমন লাগতেছে এই খেলাটি খেলতে? ভালো লাগতেছে। হাবিবুর, তোমার নাম কি দিয়ে শুরু? তা হা দিয়ে একটি শব্দ বলো। হা দিয়ে কি হয়? হ্যাঁ, হাতে। অনেক ধন্যবাদ। হাত হয়, হাতি হয়, হয় না? অনেক অনেক ধন্যবাদ। তো সবাই আমরা একটু তালি দেই সবার জন্য, সবাই সবার জন্য একটু তালি দেয়। অনেক ধন্যবাদ।